৬০ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। মোহাম্মদ শাহরিয়া চৌধুরী রাফির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। জনগণে আমাদের বিশেষ ডাক্তারগণ আছেন বলে আজকে আমাদের সততা আশাবাদী হয়ে মুদ্র হয়ে আমি আওয়ামী লীগ থেকে বীরতলার স্মার্ট বাংলাদেশ থেকে আমাদের যাত্রাবাড়ি হসপিটাল মেডিকেল হলের পক্ষ থেকে প্রীতি ঈদুল ফিতরের শুভেচ্ছা। জনগণের সামনে পবিত্র ঈদুল আজহারের কোরবানি ঈদ চলে আসছে, সামনে বেশি দিন আর কিছুদিন নাই। আজকে আমাদের সামনে ঈদুল আজহার ঈদ চলে এসেছে, কোরবানি ঈদের মানে আজকে আমাদের বিশেষ ডাক্তারগণ আছেন আফসারিন ভুড়িয়ার সমর্থনে। আজকে আমরা চেষ্টা আশাবাদী আজকে আমাদের জনগণের থেকে স্মার্ট বাংলাদেশ প্রচারণা আমাদের মোহাম্মদ মাসুদ শেখের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। Jatrabari call centre medical hospital Dhaka. আমাদের বিশেষ ডাক্তারগণে আজই যোগাযোগ করবেন যে আমাদের বিশেষ ডাক্তারগণ আছেন বলে সেটা সততা আশাবাদী। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এমপিকে মাধ্যমে রাজনীতির পথ চলাটা আমি বিশেষ ডাক্তারগণের অনুরোধ করব যে মোহাম্মদ সজীব ছিলেন দায়িত্ব হিসাবে আজকে জান্নাতুল ফেরদৌস রিঙ্কু লোপা ভাবির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। মোহাম্মদ নাসিম আহমেদ পলক, আমাদের আয়মান আলী চৌধুরী আজকে মাসুম শেখের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। সামারা ইসলাম আদিবার পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। জনগণের আমাদের ৬০ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। যাত্রাবাড়ি কল সেন্টার ঢাকা। আমাদের আজকে আমাদের মোহাম্মদ মাহি মার্জুর পক্ষ থেকে, মোহাম্মদ প্রিয়ার পক্ষ থেকে, সামিয়ার পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। Call centre Dhaka, Jatrabari, Kadamtali, Dhaka. Call centre neurology Dhaka. আমাদের মাঝে আরও অনেক উপস্থিতি আছেন ডাক্তার, বিশেষ ডাক্তারগণে মাঝে আমরা তাকে আজকে নামগুলো সিলেক্টেড করে আজকে আমরা যে ডাক্তারগণ থাকবেন, আজকে বেশি বেশি ডাক্তারগণ থাকছেন বলে আজকে ফলাফলের মাধ্যমে প্রকাশ করে দেওয়া হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালোবাসবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। যাত্রাবাড়ি হসপিটালের সাথেই থাকুন। Call centre Dhaka. ৬০ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। মোহাম্মদ শাহরিয়া চৌধুরী রাফি, কল সেন্টার যাত্রাবাড়ি, কদমতলী, ঢাকা মহানগর দক্ষিণ, যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি হসপিটাল। আজকে আমাদের ডাক্তার, বিশেষ ডাক্তারগণ আছেন বলে মোহাম্মদ নাসিমা খাতুন। আজকে আমাদের বিশেষ ডাক্তারগণ থাকবেন। আমাদের পরিচালনা কমিটির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। আমাদের আজকে যাত্রাবাড়ি কল সেন্টার ঢাকা, আজকে যাত্রাবাড়ি কল সেন্টার নোয়াখালী ঢাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। যাত্রাবাড়ি কল সেন্টার হসপিটালের সাথেই থাকুন।